আজ ফিলোসফি মাইনরের পঞ্চম ক্লাস। এই ক্লাসে আমরা আলোচনা করব বৈশেষিক দর্শন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো প্রশ্নমান 5, যে প্রশ্নটি 2017 সালে বর্ধমান ইউনিভার্সিটিতে এসেছে। তো বৈশেষিক দর্শনে সামান্য পদার্থকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে, অর্থাৎ বৈশেষিক দর্শনে সামান্য পদার্থকে কিভাবে ব্যাখ্যা করেছেন, সামান্য কয় প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা। তাহলে দেরি না করে শুরু করা যাক। দেখো বৈশেষিক মতে সামান্য একটা কি বলছে, স্বতন্ত্র ভাব পদার্থ। হ্যাঁ, এক জাতীয় অনেক বস্তুর মধ্যে যা সাধারণ ধর্ম, অর্থাৎ যে ধর্মটা সবগুলো বস্তুর মধ্যেই মানে একই বস্তুর মধ্যে পাওয়া যায় সেটাই হচ্ছে সামান্য। যেমন গোত্র, ঘটত্ব, মনুষ্যত্ব, এগুলো কি হয় না না এর সামান্যের উৎপত্তি ও বিনাশ নেই। ঠিক আছে, সমস্ত বিশেষ বস্তুগুলি ধ্বংস হলেও হ্যাঁ সামান্য ধ্বংস হয় না, সামান্য তখন কালে অবস্থান করে। অর্থাৎ বিশেষ বস্তুর ধ্বংস আছে কিন্তু সামান্য ধ্বংসের নেই। যার হ্রাস বৃদ্ধি হয় সেটাই হচ্ছে বিশেষ বস্তু। বিশেষের সংখ্যার বৃদ্ধিতে সামান্যের বৃদ্ধি হয় না। কিন্তু তর্ক সংগ্রহ গ্রন্থে কি বলছে অন্নং ভট্ট সামান্যের লক্ষণ করেছেন নিত্যমেকং অনেক সমবেততম। ঠিক আছে, অর্থাৎ সামান্য পদার্থ হলো নিত্য, এক এবং অনেকের মধ্যে সমবায় সম্বন্ধে থাকে যেটা, সেটাই হচ্ছে সামান্য পদার্থ। সামান্যের আর সামান্য হয় না, যেমন ঘটের সামান্য ঘটত্ব হলেও ঘটতত্ব ঘটত্বের সামান্য নয়। সামান্যকে অনেকে কি বলে, জাতীয় বলে। ঠিক আছে, অবশ্য সামান্য জাতি কিন্তু এক ও অভিন্ন নয়, কারণ সামান্য মাত্রই জাতি নয়, কিন্তু জাতি মাত্রই সামান্য। আসলে জাতীয় উপাধি ভেদে সামান্য দুই প্রকার, যেমন মনুষ্যত্ব, এটি হচ্ছে সামান্য, কিন্তু অন্ধত্ব, বধিরত্ব এগুলো হচ্ছে উপাধি। ঠিক আছে, মনুষ্যত্ব সব মানুষের মধ্যে এই গুণটা থাকে, ঠিক আছে, কিন্তু অন্ধত্ব, বধিরত্ব এগুলো সংখ্যায় কম, জাতি নয়। সামান্য একটি স্বতন্ত্র পদার্থ হলেও এটি বিশেষের মাধ্যমে প্রকাশিত হয়, তাই বিশেষকে বাদ দিয়ে সামান্যকে জানা যায় না। অর্থাৎ বিশেষ বস্তুকে জানতে হবে, তবেই আমরা সামান্যকে জানতে পারবো। সামান্য বলছে তিন প্রকার, পর, অপর এবং পরাপর। ঠিক আছে, যে সামান্য ব্যাপকতা এতই বেশি যে সব কিছুকে সে নিজের অন্তর্ভুক্ত করে, সেই সামান্যই হচ্ছে পরসামান্য। ঠিক আছে, যেমন সত্তা, যে সামান্যের ব্যাপকতা এতই কম যে কেবলমাত্র নিজের মধ্যেই সীমাবদ্ধ, সেই সামান্য হচ্ছে অপর সামান্য, যেমন ঘটত্ব। আরেকটা রয়েছে যে সামান্য পর সামান্য অপেক্ষা কম ব্যাপক, কিন্তু অপর সামান্য অপেক্ষা বেশি ব্যাপক, তাই হচ্ছে পরাপর সামান্য, যেমন হচ্ছে দ্রব্যত্ব। ঠিক আছে, এটি ঘটত্ব এই অপর সামান্য অপেক্ষা বেশি ব্যাপক আর পর সামান্য সত্তা অপেক্ষা কম ব্যাপক। পরাপর সামান্যকে সামান্য বিশেষ কি বলা, সামান্য বিশেষ বলা হয়। ঠিক আছে, এই হচ্ছে আমাদের সামান্য। আরেকটা দেখো, যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, বৈশেষিক মতে সমবায় পদার্থটি স্বরূপ। হ্যাঁ, তা বৈশেষিক দর্শন স্বীকৃত 7টি পদার্থের অন্যতম পদার্থ ভাব পদার্থ হচ্ছে সমবায়। সমবায় এক প্রকার সম্বন্ধ। ঠিক আছে, সম্বন্ধ মাত্রই দুটি বিষয় বা সম্বন্ধের মধ্যে হয়। সমবায় লক্ষণ করা হচ্ছে নিত্য সম্বন্ধ সমবায়। ঠিক আছে, অযুত সিদ্ধবৃত্তি, অর্থাৎ নিত্য এবং অযুত সিদ্ধ সম্বন্ধই হচ্ছে সমবায়।
অযুতসিদ্ধ অর্থাৎ অবিচ্ছেদ্য, ঠিক আছে। সেক্ষেত্রে কি হয়, দুটি পদার্থের সম্বন্ধ নিত্য ও অবিচ্ছেদ্য হয়, সেক্ষেত্রে সম্বন্ধ হয় সমবায়, ঠিক আছে। নিত্য হয়, অবিচ্ছেদ্য হয়, অর্থাৎ বিচ্ছেদ থাকে না। যেমন অংশের সাথে সমগ্রের, দ্রব্যের সাথে গুণের, দ্রব্যের সাথে কর্মের, দ্রব্য গুণ ও কর্মের সাথে জাতির সম্বন্ধ হচ্ছে সমবায়। অবয়ব অবয়বী, অবয়ব অবয়বী সম্বন্ধ হচ্ছে সমবায় সম্বন্ধ, ঠিক আছে। সমবায় সম্বন্ধ কি বলছে, যেহেতু নিত্য অবিচ্ছেদ্য, সেহেতু দুটি পদার্থের মধ্যে সমবায় সম্বন্ধ হয়, সেই দুটি পদার্থকে পরস্পর পৃথক করা যায় না। যেমন দ্রব্য ও গুণের সম্বন্ধ সমবায় বলে গুণকে দ্রব্য থেকে কখনোই পৃথক করা যায় না। অর্থাৎ যেটা হচ্ছে, মনে করো কাগজি লেবু, তো তার যে গুণ টক, ঠিক আছে, তার যে রস, সেটাকে কিন্তু দ্রব্য থেকে পৃথক করা যাবে না। বৈশেষিক দর্শনের নিত্য ও অবিচ্ছেদ্য সম্বন্ধকে সমবায় বলা হয়েছে, কিন্তু বিচ্ছেদ বা যুতসিদ্ধ সম্বন্ধ সমবায় নয়, ঠিক আছে। অবিচ্ছেদ্য মনে রাখতে হবে, সেটা কখনোই বিচ্ছেদ হয়নি। অর্থাৎ যে দুটি পদার্থের মধ্যে সম্বন্ধ হয় সেই দুটি পদার্থের সম্বন্ধে যদি কালিক হয় তাহলে তার নিত্য ও অবিচ্ছেদ্য হয় না। যেমন বৃক্ষে কপি সংযোগ, মানে আগুন সংযোগ, এই সম্বন্ধে অতীতে ছিল না, ভবিষ্যতেও থাকবে না, কেবলমাত্র কিছু সময়ের জন্যই থাকে। এই জন্য সম্বন্ধকে বৈশেষিক দর্শনে সমবায় না বলে সংযোগ বলা হয়েছে। প্রসঙ্গত বৈশেষিক মতে নিত্য ও অবিচ্ছেদ্য সম্বন্ধ সমবায় হলেও মন ও আত্মার সম্বন্ধকে সমবায় বলেননি, কারণ মন ও আত্মার সম্বন্ধ নিত্য ও অবিচ্ছেদ্য, কিন্তু সেক্ষেত্রে উভয় পদার্থই নিত্য, ঠিক আছে। তাহলে মন ও আত্মা হচ্ছে উভয় পদার্থই কিছু নিত্য পদার্থ, আর দুটি নিত্য দ্রব্যের সম্বন্ধ সর্বদাই নিত্য হয়। মন ও আত্মা উভয় নিত্য দ্রব্য, ফলে দ্রব্যের নিত্যতা বশতই এক্ষেত্রে সম্বন্ধ হচ্ছে নিত্য হয়। এই জন্য বলা হয়েছে দুটি অনিত্য পদার্থের মধ্যে যে নিত্য ও অবিচ্ছেদ্য সম্বন্ধ হয় তাই হচ্ছে সমবায় সম্বন্ধ। এই কারণে মন ও আত্মার সম্বন্ধ কি বলছে, নিত্য ও অবিচ্ছেদ্য হলেও সমবায় না বলে সংযোগ বলা হয়েছে, ঠিক আছে। তাহলে বুঝতেই পারছো, দুটি অনিত্য পদার্থের মধ্যে যে নিত্য অবিচ্ছেদ্য সম্বন্ধ হয়, ঠিক আছে, অনিত্য পদার্থের মধ্যে, সেটাই হচ্ছে সমবায়, নিত্য পদার্থের মধ্যে নয়, অনিত্য পদার্থের মধ্যে। আর মন আর আত্মা দুটি নিত্য, সেই জন্য তাকে বলা হচ্ছে সংযোগ বলা হচ্ছে, সমবায় বলা হচ্ছে না, ঠিক আছে। আজ এতটা পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।